আসসালামু আলাইকুম দর্শক, আঙুর গাছ প্রুনিং করতেছিলাম, তো এখানে দেখি যে একটা আঙুরের এটা হচ্ছে আবার একটা পাকছেও বাইকোনোর জাতের, আসলে এগুলো আর অনেক বড় হয়। এই লাল একটা পাকছে না, এটা নেই, এটা নেই, এই দুই পাশে দুইটা আছে। তো আমার ভাই আসছে বিদেশ থেকে, আমরা এখানে আসলে কাজ করতেছি একেবারে কাঁচার মাইরে।
পাকাটা মিষ্টি,
পাকাটা মিষ্টি না, আরও এত বড় বড় হয় ছবিতে দেখছো না যেটা, কাঁচাটা টক লাগবে, আটা ফাঁকা আছে ওই পাশে, আসলে একেবারে ছোট ছোট।
কাঁচাটা একটু টক টক লাগলো। এখন ওই সিজন আইলে বড় হইব, এখন ছোট দেখে।
তো হচ্ছে আমি এখানে প্রুনিং করতেছি, আমার ভাই হইতেছে ঘাস কাটতেছে কাঁচা। তো দেখেন এখানে এক ঝোপা, এই সারা খেতে শুধু এইটাই আছে, এটা এখানে আসছে আমরা জানিও না। তা আমি প্রুনিং করতে নিয়ে দেখলাম যে এখানে হচ্ছে এটা আসছে। আমার ভাই থাকে বিদেশে, ওর তো আসলে খাওয়ার সুযোগ হয় না, তো এটা বললাম আরে খাইতে। আমার ভাই ঘাস কাটতেছে। আমাদের গরু আছে, চারটা গরু আছে আমাদের গ্রামের বাড়ি। এগুলো আমাদের ক্ষেত খোলা দেখতেছেন, এইদিকে দেখতেছেন অনেক দূর পর্যন্ত, এইদিকে অনেক দূর পর্যন্ত, এইদিকে অনেক দূর পর্যন্ত। ওই আপনার নিচে ধানের ক্ষেত আছে আমাদের। তো এখানে পুকুর কাটার চিন্তা ভাবনা আছে ভবিষ্যতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি এখানে, এইখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে এদিকে হচ্ছে আমাদের বাড়ি। এটা আমার আঙ্গুর ক্ষেত। এদিকে আমি সাজনার গাছ টাছ লাগাইছিলাম, 12 মাসি উড়ি 3, ওগুলা তিনটা গাছ আছে। তো যাই হোক, কাজ করি, আরও ভিডিও দিব, প্রুনিংয়ের ভিডিও, ডরম্যাক্স দেওয়ার ভিডিও, আরও কয়েকটা ভিডিও করতে হবে। তো ফুলবাবু সাইজা যেমন ঘুরি, আবার কাঁচার মাইরা কাজও করি। হ্যাঁ, গ্রামে যারা বড় হয়েছেন, কৃষি নির্ভর যাদের পরিবার, অথবা আমাদের কি আসলে পূর্বপুরুষ, আমাদের দেশের মানুষ, পৃথিবীর সকল মানুষেরই পূর্বপুরুষদের মধ্যে কেউ না কেউ কৃষক ছিল। কৃষক থেকেই আধুনিক সভ্যতার আস্তে আস্তে গোড়াপত্তন হয়েছে, তৈরি হয়েছে কৃষি থেকে। মানুষ যুগের পরিবর্তনের সাথে সাথে তাদের পেশা পরিবর্তন করছে। এভাবে হচ্ছে এখন হয়তোবা অনেকের পূর্বপুরুষ কে কৃষক ছিল এটাও তারা হয়তোবা জানে না, বলতে পারবে না। কিন্তু সবারই পরিবারের কেউ না কেউ একটা সময় কৃষক ছিল। তো গ্রামের বাড়িতে আপনার যদি জায়গা জমি থাকে, আপনার যদি সেখানে কোনো কৃষি ইটি না থাকে, মানে গাছপালা এইসব না থাকে, এইরকম বাড়ি মানে একেবারে খালি খালি লাগে, খালি খালি লাগে। আর গ্রামের বাড়িতে যাদের জায়গা জমি আছে তারা সবাই চেষ্টা করবেন ফসল ফলাইয়ে খাওয়ার জন্য, সবজি ফলাই খাওয়ার জন্য। আমাদের বাড়ির মানুষ যে কী পরিমাণে মানে অলস, বইলা বোঝাইতে পারবো না। হ্যাঁ, আমি দেখাই আপনাদের যেখানে আমাদের কিছু মূলা টুলা লাগাইছে। এই যে দেখেন ডাটা, তার উপর দিয়ে আমার ছাগল গরু প্রুনিং করে দিছে এগুলা। এদিকে মূলা আছে, পেঁয়াজের কালি দেখতেছেন, কিছু পেঁয়াজ লাগাইছে। এই যে মূলার ফুল সুন্দর। ওই যে গাছে লাউ ধরে আছে। এই আমাদের উড়িসি 3 সাজনা গাছ তিনটা, এগুলো রেখে দিছি, বাকি সব কেটে ফেলছে। এগুলোতে বিষ দিলেই আপনার ফল সেট হয়, বিষ না দিলে সেট হয় না। ওইখানে কিছু ফিলিপাইনি আখের চারা দেখতেছেন। এইদিকে জমি খালি পড়ে আছে। আমি আসলে বাড়িতে থাকি না, আমার বাড়িতে আর যারা আছে তারা এগুলোর প্রতি এত আগ্রহী না। এই যে এপাশে এগুলা জায়গা জমি দেখতেছেন, এগুলাতে আগে প্রচুর পরিমাণে কৃষি কাজবাজ হইতো, এখন অনেক কমে গেছে, মানুষের কৃষির প্রতি আগ্রহ কমে গেছে। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আপনার, বিশেষ করে আমাদের উপজেলার, বিদেশে থাকে। দেখেন মূলা গাছের ফুল আসছে, বীজ হয়েছে সরিষা ফুলের মতো। আমাদের ওখানে একটা বেল গাছ আছে, ওই দূরে দেখা যাইতেছে, ওটাতে বেল আসছে, অনেক বেল টেল ধরে। আর কাঁচকলা আছে। এই যে দেখেন একটা কাঠবিড়ালি, আমি যে কাঠবিড়ালির কথা বলি যে আমার আখ সব কাঠবিড়ালি খেয়ে ফেলে, ঝুম করে দেখাই। এই দেখেন কাঠবিড়ালি, এই কলার ঝড় পাশে, এই যে নাইচে নাইচে যাইতেছে, লেচু গাছে, এরা সব খাইয়ে একেবারে নষ্ট করে দেয়। এগুলো খুব পাজি কাঠবিড়ালি। অনেকে শুনে হয়তো বা মায়া লাগবে যে এত সুন্দর প্রাণী, এরা ইঁদুরের থেকে বেশি ক্ষতি করে। দেখেন আপনাদের কলা দেখাই আমি, কাঁচকলাগুলা এত বড় হয় সাইজে, আপনি অবাক হয়ে যাবেন। এটা এখানে ছোট্ট দেখতেছেন, হ্যাঁ, এটার পাশে ওই দেখেন একটা কত বড়। এগুলা একদম সার বিষ মুক্ত। ওটা কিন্তু অনেক বড় ছড়ি, হ্যাঁ, ওই নিচ পর্যন্ত দেখা যাইতেছে না পাতার জন্য। এগুলো একদম সার বিষ মুক্ত, কোনো প্রকারের সার দেওয়া হয় না, বিষ দেওয়া হয় না। এগুলা এখানে হয়ে থাকে। এখানে দুইটা আছে, এই যে এখানে আরেকটা ছড়ি আছে, আমি এটা দেখাই। দেখেন, এই দেখেন কত বড় এটা, দেখছেন, একদম সার বিষ মুক্ত। এর আগে সেটা দেওয়া হয় নাই। লাউগুলা সার বিষ মুক্ত। আপনার হচ্ছে কিছুদিন আগে একটু রোগ হয়েছিল, তখন হচ্ছে এটাতে আপনার স্প্রে করে দিছে। এই যে লাউয়ের মাছা, আমাদের ওই পাশে আরেকটা লাউয়ের মাছা আছে ওইদিকে। তো আপনারা নিজে বাড়িতে সবজি ফলাইয়া খাবেন এবং সার বিষ না দেওয়ার চেষ্টা করবেন। সার দিলেই বিষ দিতে হবে, সার দিলে পোকা আসে বেশি। ওই একটা চাম্পা কলার ছড়ি দেখতেছেন, চিনি চাম্পা কলার।
দেখাই আমি, এই যে চিনি চাম্পা কলার ছড়িটা দেখা যাইতেছে, এগুলো একবারে সার বিষ মুক্ত, এগুলা খুবই সুস্বাদু, খুবই ভালো হয়। দেখেন এই যে কেমন জঙ্গল হয়ে আছে, এখানে আমি কেরালা সিম লাগাইছিলাম একবার, আদা লাগাইছিলাম, তারপর আমার আব্বা মরিচ লাগাইছিল। এখন আবার এই যে জঙ্গল হয়ে আছে। কাজ বাজ না করলে বাড়ির পাশে একেবারে দেখেন আমাদের বাড়ির পাশে জায়গা, এগুলার পরিচর্যা না করলে, কাজ না করলে এগুলা নষ্ট হয়ে থাকে। তো যাই হোক, আঙ্গুর দেখাইতে যেয়ে অনেক কিছু দেখাইলাম। ভালো থাকবেন সবাই। কাজ করতেছি, এই যে পিছনে আঙ্গুরের মাছা, এটা সম্পূর্ণটা প্রুনিং করতে হবে এবং প্রুনিং করার পরে আপনার হচ্ছে এখানে ডরম্যাক্স দিতে হবে যাতে কুশি হয়। কুশি হলে এখানে আবার নতুন করে ফল সেট হবে গরম পড়ার সাথে সাথে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।